আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি অধ্যায়ে আমরা পড়ব। তো এই অধ্যায়ে আসলে কি নিয়ে আলোচনা করা হয়? এই অধ্যায়ে আলোচনা করা হয় কোষ, একটা কোষ কিভাবে অনেকগুলো কোষে বিভাজন হয়, অর্থাৎ একটা কোষ থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা কিভাবে তৈরি হয়। তাহলে চলো শুরু করি। প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে গঠিত। এককোষী জীবগুলো কোষ বিভাজন দ্বারা একটি থেকে দুইটি, দুইটি থেকে চারটি কোষে বিভক্ত হয় এবং এভাবে বংশবৃদ্ধি করে। বহুকোষী জীবের দেহ কোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীব জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটি মাত্র কোষ থেকে। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। তো এই অধ্যায় শেষে আমরা কি কি জানবো, এখানে দেওয়া আছে যে কোষ বিভাজনের প্রকারভেদ ইত্যাদি। তো দেখো কোষ বিভাজনের প্রকারভেদ। কোষ বিভাজন প্রধানত তিন প্রকার। কি কি? Amitosis, mitosis, meiosis. তো এই অধ্যায়ে আমরা সবগুলোই শিখব। বিশেষ করে আমাদের এই অধ্যায় সবথেকে গুরুত্বপূর্ণ এবং মানব দেহের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মানব জীবনের জন্য মাইটোসিস ও মিওসিস। অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস সাধারণত নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে দেখা যায়, যেমন এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী ও এককোষী জীবে দেখা যায়। কোন ধরনের কোষী? আদিকোষী ও এককোষী, যাদের একটা মাত্র কোষ এবং যারা আদিকোষ। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। তো দেখো ডাম্বেল কিরকম দেখতে, যারা জিম করে তারা জানে যে ডাম্বেলটা দেখতে কিছুটা এরকম টাইপের হয়, এরকম টাইপের হয় ডাম্বেল। তো ডাম্বেলের আকার ধারণ করে, এই যে এখানে দেখানো আছে, এই যে ডাম্বেলের আকার ধারণ করতেছে, ডাম্বেলের আকার ধারণ করতেছে। তারপরে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়ে, তো দেখো এই যে মাঝ বরাবর একদম মিডল বরাবর সংকুচিত হয়ে দুইটা আলাদা কোষ তৈরি করে। তাহলে এটা একটা অপত্য কোষ, এটা একটা অপত্য কোষ, বা এটা একটা ডটার সেল, এটা আর একটা ডটার সেল বা কন্যা কোষ। প্রায় মাঝ বরাবর সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এই সময় সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। তো দেখো প্রত্যক্ষ কোষ বিভাজন কোনটা? অ্যামাইটোসিস। তারপরে মাইটোসিস। তো মাইটোসিসের পাঁচটা ধাপ আছে, এগুলো আমরা আরো পরে জানবো। তো দেখো মাইটোসিস জিনিসটা কি? উন্নত প্রাণী, উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির, সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক, দেখো কি কি সম আকৃতির অর্থাৎ সেম আকার থাকবে, একই গুণ থাকবে এবং সেম সংখ্যা থাকবে। ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদ দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি পায়। কিসে বৃদ্ধি পায়? দৈর্ঘ্য এবং প্রস্থে। এ ধরনের বিভাজন দ্বারা উদ্ভিদের ভাজক টিস্যুর কোষের সংখ্যার বৃদ্ধি ঘটে। তারপরে মায়োসিস বা মিয়োসিস। জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিয়োসিস কোষ বিভাজন ঘটে। তাহলে মিয়োসিস কখন হয়? জনন কোষ উৎপন্নের সময় শুধুমাত্র। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। এগুলো তোমরা সুন্দর করে দাগিয়ে রাখবে, এগুলো কিন্তু এমসিকিউর জন্য বা ক নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। এই বিভাজনকে বলা হয় ক্রোমো এই বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা যেহেতু হ্রাস পায়, তাহলে একে কি বলা হয়? হ্রাসমূলক বিভাজন। আর দেখো এই যে মাইটোসিস, এটাকে মাঝে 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 সমীকরণিক বিভাজনও বলা হয় বা ইকুয়েশনাল বিভাজন বলা হয়। জনন মাতৃকোষ থেকে পুং, পুং মানে পুরুষ ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের কোষ বিভাজন হয়। তারপরে মাইটোসিস। মাইটোসিসের কিছু কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, সেগুলো কি কি? মাইটোসিস কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজিত বিভাজন পদ্ধতি। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি মাত্র একবার বিভাজিত হবে। তাহলে মাইটোসিসের নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়? একবার। আর মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন কয়টি কোষ তৈরি করে? দুইটা। তাহলে একটা থেকে দুইটা, তাহলে এই যে দুইটা থেকে তাহলে কয়টা হয়ে যাবে? চারটা। চারটা থেকে কয়টা হবে? আটটা। ঠিক আছে, আটটা হবে। আটটা থেকে ষোলোটা, ষোলোটা থেকে বত্রিশটা, বত্রিশটা থেকে চৌষট্টিটা, চৌষট্টিটা থেকে একশো আঠাইশটা, এরকম করে হতে থাকবে। এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোমের সংখ্যা অপরিবর্তিত থাকে। এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুভাবে বিভক্ত হয়। তাহলে ক্রোমোজোম কয় ভাগে বিভক্ত হয়? দুই ভাগে। দুই ভাবে। কোথায় গেল? ক্রোমোজোম দুই ভাগে দুইবার বিভাজিত হয়, কিন্তু নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়? একবার। তাহলে ক্রোমোজোম দুইবার, নিউক্লিয়াস একবার। আর কিভাবে হয়? লম্বালম্বি ভাবে। ফলে সৃষ্ট নতুন কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে। তাই মাইটোসিসকে কি বলা হয়? ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন। তো এটা তো আমি কিছুক্ষণ আগেই বললাম। মাইটোসিস আসলে কোথায় কোথায় হয়? মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে ঘটে, যেমন মানুষের দেহে। এখানে দেখো কিছু কিছু এক্সাম্পল দেওয়া আছে: কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে হয়। কিন্তু মানব দেহেও কিন্তু মাইটোসিস হতেই থাকে, যেমন আমাদের হাত, পা, পুরো বডিতে আমাদের মাইটোসিস ঘটে। প্রাণীদেহের দেহকোষে, এই যে দেখো প্রাণীদেহের দেহকোষে অর্থাৎ আমাদের যে বডি বা শরীর, শরীরের সব জায়গায় কি হয়? মাইটোসিস হয়। ভ্রূণ, ভ্রূণের পরিবর্ধনের সময় নিম্ন শ্রেণীর প্রাণী উদ্ভিদের অযৌন জননের সময় এ ধরনের কোষ বিভাজন দেখা যায়। এই যে কোথায় কোথায় হয় এগুলো কিন্তু ক নাম্বারে, খ নাম্বারে এবং এমসিকিউতে আসে।
তারপরে পার্ট দুই, মাইটোসিস কোষ বিভাজন। তো মাইটোসিস কোষ বিভাজনে কয়টা জিনিস চেঞ্জ হয়? দুইটা, একটা নিউক্লিয়াস একটা সাইটোপ্লাজম, তাই না? একটা নিউক্লিয়াস আর একটা কি ক্রোমোজোম, নিউক্লিয়াস ও ক্রোমোজোম। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনোসিস। তো দেখো মাইটোসিস বিভাজনে দুইটি পর্যায়ে সম্পন্ন হয়, প্রথম পর্যায়ে নিউক্লিয়াস, দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনোসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক নাম্বারে এবং খ নাম্বারে এবং এমসিকিউর জন্য। ক নাম্বারে এখানে কিরকম কোশ্চেন আসতে পারে? ক্যারিওকাইনেসিস কি বা সাইটোকাইনেসিস কি বা সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলে, নিউক্লিয়াসের বিভাজনকে কি বলে। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। প্রথমে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হয়, তাহলে প্রথমে কার বিভাজন হয়? নিউক্লিয়াসের বিভাজন। পরবর্তীতে সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন হয়। তবে ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কোষটির নিউক্লিয়াসকে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। কোষের এই অবস্থানকে বলা হয় ইন্টারফেজ। অর্থাৎ দেখো একটা যেহেতু কোষ একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা এরকম করে ভাগ হতে থাকবে, তো ওর তো কিছু প্রস্তুতি প্রয়োজন। তো এই যে প্রস্তুতির যে যে প্রক্রিয়া সেটাকে বলা হয় ইন্টারফেজ, বা যে সময়টা বা প্রস্তুতিটা সেটাকে বলা হয় ইন্টারফেজ। তো এটা কিন্তু ক নম্বরে এবং খ নম্বরে আসে যে ইন্টারফেস কাকে বলে। তারপরে ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস কি? নিউক্লিয়াসের বিভাজনটাই হচ্ছে ক্যারিওকাইনেসিস। তো বিভাজিত কোষে নিউক্লিয়াস একটি জটিল পদ্ধতির মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়, পরিবর্তনগুলো ধারাবাহিকভাবে ঘটে। তো মোটমাট পাঁচটা ভাগে বিভক্ত: prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তোমরা যখন উচ্চতর ভাবে শিখবে তখন প্রোমেটাফেজটাকে ধরা হয় না, তো প্রোমেটাফেজে কিছু অংশ মেটাফেজে এবং কিছু অংশ প্রোফেজের ভিতরে দিয়ে দেওয়া হয়। তো প্রোফেজ, তো দেখো আমরা চিত্র থেকে কি দেখতেছি, চিত্র থেকে আমরা কি দেখতেছি দেখো, সবার আগে এটা হচ্ছে সব থেকে বড় দীর্ঘতম ধাপ। এটা কিরকম ধাপ? সব থেকে দীর্ঘতম ধাপ। তো দেখো এই যে পাঁচটা, এটা কিন্তু গ নাম্বার এবং ঘ নাম্বার। এই গ এবং ঘ এর জন্য কিন্তু এই ধাপগুলো আসে পরীক্ষায়, সুতরাং তোমাদের এটা ভালো করে জানতে হবে। তো দেখো প্রোফেজ ধাপটা কিরকম, সব থেকে বড় ধাপ। তাহলে এই ধাপে কি কি হয় তোমরা চিত্র দেখবে আর পড়বা। কোষের নিউক্লিয়াসটা আকারে বড় হয়, নিউক্লিয়ার জালিকে ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকা বাঁকা সুতোর মতো অংশ সৃষ্টি হয়, যার নাম কি? যার নাম হচ্ছে ক্রোমোজোম। তার নামটা কি? তার নামটাই হচ্ছে ক্রোমোজোম। তারপরে পরে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড গঠন করে, এগুলো সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। ঠিক আছে, তো এই যে দেখো ক্রোমাটিন, এটা হচ্ছে নিউক্লিয়ার পর্দা, ওই যে মাঝখানে যে একেবারে কালো যে স্পট ওটার নাম নিউক্লিওলাস। আর তাও তো এটা তো আমাদের নিউক্লিয়াসের সম্পূর্ণ জায়গা, নিউক্লিয়াসের বাইরে যে জায়গাটা এটার নাম সাইটোপ্লাজম।
তারপরে প্রোমেটাফেজ, প্রোফেজের পরের ধাপ হচ্ছে প্রোমেটাফেজ, অর্থাৎ মেটাফেজের আগের ধাপ। তো এই ধাপটা স্বল্প স্থায়ী, অর্থাৎ এর সময়টা খুব কম। এখানে কি হয় দেখো, এখানে কিন্তু দেখা যাচ্ছে চিত্র, এটা উদ্ভিদ কোষের জন্য, এটা প্রাণী কোষের জন্য। এই যে প্রাণী কোষের উপরে কি আছে, সেন্ট্রিওল আছে, যেখান থেকে অ্যাস্টার রে ই হয়, বিচ্ছুরণ হয়, স্পিন্ডল যন্ত্র, এই যে এগুলো হচ্ছে স্পিন্ডল যন্ত্র, এই যে দাগ যেটা, এগুলো স্পিন্ডল যন্ত্র, আর এটা তো ক্রোমোজোম। তাহলে এ পর্যায়ে নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস সম্পূর্ণভাবে বিলুপ্ত ঘটে। দেখো এইখানে আমাদের নিউক্লিওলাসটা ছিল, তাই না? নিউক্লিওলাসটা কতটা ব্ল্যাক টাইপের ছিল দেখছো, কতটা কালো, বাট এখানে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। তার মানে কি, নিউক্লিওলাস যেটা আছে সেটা বিলুপ্ত হয়ে যায় অথবা প্রায় বিলুপ্ত হয়। এখানে দেখা যাচ্ছে যে এখনো বিলুপ্ত আসলে হয় নাই, কিন্তু হয়ে যাবে, লুপ্ত প্রায় নিউক্লিওলাস। কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এগুলো মাকুর আকৃতির ধারণ করে, তাই একে বলা হয় কি স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলে। তো স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল। প্রাণীকোষের সেন্ট্রিওল দুটি চারপাশ থেকে বিচ্ছুরিত রশ্মির মতো এস্টার রশ্মির আবির্ভাব ঘটে এবং কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তু গঠন করে। তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্পিন্ডল যন্ত্র গঠন করে। স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা তন্তুকে স্পিন্ডল তন্তু বলে। এদের থেকে যে তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে যুক্ত হয় তাদেরকে ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলে। তারপর আমাদের মেটাফেজ ধাপ, এটা হচ্ছে মেটাফেজ ধাপের চিত্র। তো দেখো এটা আমাদের বিষুবীয় অঞ্চল, ক্রোমোজোমগুলো কিরকম করে আছে দেখছো। তারপরে এটা কি, এটা হচ্ছে আমাদের ক্রোমাটিড, বিষুবীয় অঞ্চল, এটা স্পিন্ডল, এগুলো তো আমাদের স্পিন্ডল তন্তু, স্পিন্ডল তন্তু। তারপরে ক্রোমোজোমের ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। এ ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা দেখা যায়। তো দেখো এখানে কিন্তু সবচেয়ে খাটো এবং মোটা টাইপের, খাটো এবং মোটা টাইপের, হ্যাঁ। তারপরে অ্যানাফেজ, অ্যানাফেজ এ ধাপে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়। তো দেখো এখানে কিরকম ছিল, এখানে এরকম এরকম ছিল, তাই না? তো এখান থেকে যদি আমরা একটু কেটে দিই, দুইটা ভাগে ভাগ হয়ে যায়, এটা একটা ভাগ, এটার একটা ভাগ, তাই না? তো এটাই হয় আমাদের কোথায়, অ্যানাফেজ ধাপে। এই যে দেখো একটা ভাগ, একটা ভাগ, একটা ভাগ, আর একটা ভাগ, হ্যাঁ। প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। তো দেখো এই যে আমাদের ভাগ হয়ে গেল, এই একটা এরকম এরকম একটা ভাগ হলো, এরকম একটা ভাগ হলো। তো এটা মোটামুটি চারটা অক্ষরের মতো দেখা যায় মাঝে মাঝে। দেখো এটা ভি এর মতো হয়ে যায়, কখনো কখনো এরকম হয়ে যায় অর্থাৎ এল, কখনো কখনো এরকম হয়ে যায় যেটা হচ্ছে জে, বা কখনো কখনো সোজাও থাকে যেটার নাম হচ্ছে আই.
ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তুগুলো সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং বাকি অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলোকে ইংরেজি বর্ণমালার মতো ভি এল জে আই আকৃতি বিশিষ্ট হয়। তারপর আমাদের লাস্ট ধাপ, লাস্ট ধাপটা কি? টেলোফেজ। এই ধাপে কি হয়? অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এরপর উত্তর মেরুর ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিওলাসের পুনঃ আবির্ভাব ঘটে। প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। এ অবস্থায় ক্রোমোজোমগুলো সরু ও লম্বা আকার ধারণ করে, পরস্পরের সাথে জট পাকিয়ে নিউক্লিয়ার রেটিনিকুলাম গঠন করে। এভাবে কোষের দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। তারপরে সাইটোকাইনেসিস। এতক্ষণ আমরা কি শিখলাম? এতক্ষণ শিখলাম আমরা ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন। এবার সাইটোকাইনেসিস অর্থাৎ আমাদের কিসের, দেখো সাইটোকাইনেসিস, তাই না? তো এর আগে আমরা শিখছি ক্যারিওকাইনেসিস, এবার আমরা সাইটোকাইনেসিস। এখানে কি হয় সেটা আমরা দেখবো, তাই তো? নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনেসিস শুরু হয়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনেসিস শুরু হয়ে যায়। টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিনিকুলাম, যেটা নাম হয় এন্ডোপ্লাজমিক রেটিনিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিনিকুলাম। তো এটা দুই দুই প্রকার থাকে, এটা হচ্ছে রাফ আর একটা স্মুথ। তো এন্ডোপ্লাজমিক রেটিনিকুলামে কি হচ্ছে? টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকা ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা এরা মিলিত হয়ে কোষ প্লেটে গঠন করে। তো এন্ডোপ্লাজমিক রেটিনিকুলাম থেকে আমাদের কি ফর্ম হয়? কোষ প্লেট বা সেল প্লেট। কোষ প্লেট পরবর্তীত ও পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে কোষ প্রাচীর গঠন করে, ফলে একটি মাতৃকোষ থেকে দুইটি অপত্য কোষ সৃষ্টি হয়। তারপরে প্রাণীকোষের ক্ষেত্রেও নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশে কোষপর্দার উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। কোষপর্দার এক খাঁজ ক্রমশ ভিতরের দিকে গিয়ে নিরক্ষীয় তল বরাবর বিস্তৃত হয় এবং মিলিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমরা জানতে পারলাম উদ্ভিদ কোষে কোষ প্লেট গঠিত হয় এবং প্রাণী কোষে ক্লিভেজ বা ফায়ারিং ফারোয়িং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। তো আমাদের ক্লাস এখানে সমাপ্ত। পরবর্তী ক্লাসে আমরা মায়োসিস সম্পর্কে জানব।